হ্যালো, নমস্কার, কেমন আছেন? সবাই ভালো আছেন? আসুন আজকে ব্লগে আপনাদের স্বাগত। আমেরিকায় কি সবাই আসলে চাকরি করতে পারে? আমেরিকায় যারা ওয়ার্ক ভিসা নিয়ে আসে তারা চাকরি করতে পারে, কিন্তু তাদের ডিপেন্ডেন্টরা চাকরি করতে পারে না যতক্ষণ না তাদের গ্রিন কার্ড প্রসেসিং শুরু হচ্ছে। সো ডিপেন্ডেন্টসরা লিগালি এখানে কাজ করতে পারে না। আজকে বানাচ্ছি একটু সয়াবিন এর ঝোল সবুজ মটর দিয়ে। মটরটাকে সিদ্ধ করে নিলাম মাইক্রোওয়েভে। এবারে লেমন, নুন, হলুদ, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ঝোলটাকে বানিয়ে নেব। ভেজানো আর সেদ্ধ মটরটা দিয়ে দিলাম। এরপর সয়াবিনগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। ব্যাস, একটু ফুটিয়ে নিলেই আমার সয়াবিন আর সবুজ মটরের ঝোল তৈরি। ভালো হয়েছে না? আর একটু স্যালাড কেটে নেব। আজকে বানাবো Pear ranch salad. খুবই হেলদি হয় স্যালাডটা। ব্যাস, আজকে ব্লগটা এই পর্যন্ত।
বাস, আজকের ব্লগটা এই পর্যন্ত।
ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন।
ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক করে দেবেন।
Thank you.
Thank you.